হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, এগুলো কিন্তু পাকিস্তানি ড্রেসের যে সানা সাফিনা ওইটার কপিটা। তো অরিজিনালটা তো একটু হাই রেঞ্জের, তো যারা কপিটা নিতে চান তারা কিন্তু নিতে পারেন।
সিম লাগবে।
এটা হচ্ছে গলার কাজটা, নিচে হচ্ছে পার্ল দেওয়া রয়েছে, যে দেখুন কটনের মধ্যে। এটা প্রাইস কত? এটা প্রাইস হচ্ছে 1250 টাকা। ওকে, তো যাই হোক, এটা প্রাইস পড়বে 1250। এটা হচ্ছে জামাটা,
আমার গ্রামীণটা বিকাশ করা আছে, আপনি এয়ারটেলটা করবেন।
হ্যাঁ, নাম্বারটা আমি নিয়ে নিচ্ছি এখন।
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওকে,
আপনার নাম্বারটা একটু বলেন।
এটার প্রাইস পড়বে কত? 1250 টাকা। এটার মধ্যে কালার আছে, দেখাচ্ছি।
09655650797।
555 0797।
এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে অলিভ কালার। ওকে, প্রাইস হচ্ছে 1250 টাকা। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার, এই যে দেখুন।
না, টিন সার্টিফিকেটটা তো লাগবে।
তো এটার নিচে কিন্তু পাকিস্তানি স্টাইলের প্যানেলটা থাকবে। ওকে,
এটা নুসরাতের নামে হবে না, এটা বিলাল এন্টারপ্রাইজ।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা,
টিনটা যেখানে যে ট্রেড লাইসেন্সটা যে নামে, ঠিক আছে, টিনটাও সেম নামে লাগবে।
আর এটা হচ্ছে হাতাটা।
বিলাল এন্টারপ্রাইজ নবায়ন করি,
হ্যাঁ, ওটাই করেন। ওটাকে নবায়ন করা,
তেলেসে নবায়ন করা।
ঠিক আছে, ওইটাই দেন,
এখনই লাগবে না পরে?
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এখনই দিয়ে দেন।
হ্যালো, কোনটা ভাই? কার?
খুবই সুন্দর। তো প্রাইস হচ্ছে 1250। এটার কালার আছে,
হ্যাঁ, টাকা জমা দিতে গেছে আগে যার জন্য।
আর এটা এগুলো হচ্ছে কালার গুলো। তো প্রাইস হচ্ছে 1250। এটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে দেখুন খুবই সুন্দর। এটা হচ্ছে গলার কাজটা, আর নিচে হচ্ছে প্যানেলটা এভাবে আসবে। তো কটনের মধ্যে কিন্তু আর রিজনেবল প্রাইসও কিন্তু খুবই ভালো। তো সালোয়ারটা চলে আসবে সলিডের, প্রত্যেকটা অন্যই আপনারা কাজ করা পাবেন।
হ্যালো,
তো প্রাইস পড়বে হচ্ছে যে 1250 টাকা করে।
হ্যাঁ, আমি একটু ব্যস্ত ভাই, আমি 4 করে ফোন দিচ্ছি। হ্যাঁ,
তো গরমের জন্য খুবই আরামদায়ক হবে।
এটা কি বুসরা না?
এই দোকানটা বুঝছে।
অবশ্য ট্রেড লাইসেন্সটা তো আপনার নামে না,
আচ্ছা, এটার কালার হচ্ছে এই যে একটা দাও, আর এটা হচ্ছে এটা একটা।
বলছিলাম। 247 স্টার।
তো আরেকটা ডিজাইন এই যে
মাঝখানে আন, মাঝখানে আন, তারপর কাস্টমার সেলস কি কম নাকি?
আর যে এটা হচ্ছে গলায় কাজ করা আছে।
বসা আমি ছিলাম, এখন আমি আপনাকে টেস্ট করার জন্য না কিসের জন্য আমি কি খাচ্ছি জায়গা।
আচ্ছা, এটা কিন্তু গলায় কাজ করা আছে, এই যে দেখুন। এটা হচ্ছে হাতায়। ওকে, যাই হোক, আর ব্যাক পার্টেও হাতাটা আলাদা আছে।
আচ্ছা ঠিক আছে।
এই আছে, আপনি দেখে বসেন, ব্যাগ আছে কি করে একটু দেখে বসেন, দেখে
আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা।
কাস্টমার তো লাইতে না।
<laughs> ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। তো প্রাইস হচ্ছে 1250 টাকা। তো এটার মধ্যেও কালার হবে।
600 করে দিয়ে দেখছি।
এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। তো প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা করে। তো এগুলো হচ্ছে সানা সাফিনার কপিটা। হ্যাঁ, তো এটা হচ্ছে পিঙ্কের মধ্যে আছে, গলায় কাজ করা আছে, এই যে দেখুন গলায় কাজ করা আছে, খুবই সুন্দর। তো পুরোটা একইভাবে যাবে। আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। তো প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। তো প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা।
তো বলে তো যে হ্যাঁ আপনি আসেন আইসা।
তো এটা আরেকটা, এটা আবার একটু স্টেপের মধ্যে আছে, গলায় হচ্ছে মানে বাটন আছে, নিচেও আছে এই বাটন, সরি পার্লার দেওয়া আছে, আর হাতেও দেওয়া আছে। মানে সিম্পলের মধ্যে ড্রেসটা খুব সুন্দর। ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
জয়পুরি।
আর এটা হচ্ছে স্টোন বসানো। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা। এটা হচ্ছে একটা কালার, আর এটা হচ্ছে একটা কালার। তো প্রাইস হচ্ছে 1250। শেষ। কাট করে। তো এটা হচ্ছে নুসরাত বুটিক্স, 211 212 সুভাষ তারমাসাটা তৃতীয় তলার। ফোন নাম্বার হচ্ছে এই তিনটা, যে কোনো একটা নাম্বারে আপনারা কল দিয়ে চলে আসতে পারেন। ওকে, তো ফ্রেন্ডস পছন্দ হলে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।